নমস্কার, আরও একটা মেডিকেল রিলেটেড ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমি ডক্টর প্রসূন মণ্ডল পিটি। তো চলুন আজকে দুটো জিনিস নিয়ে আপনাদেরকে বলবো যেটা খুবই কমন এবং আমরা ভাবি যে এটা খেলে মনে হয় খুব ভালো। তো এক হচ্ছে সবুজ আলু আর এক হচ্ছে তেতো শসা। দুটি খাওয়া কি ভালো না খারাপ সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমে আসি সবুজ আলুর ব্যাপারটা নিয়ে। সবুজ আলুতে যখন সবুজ আলুটা কখন হয়, সবুজ আলু যখন সূর্যালোকের সংস্পর্শে আসে তখন আলুর যে অংশটা সূর্যালোকের সংস্পর্শে আসে সেটি সবুজ হয়ে যায় সাধারণত, এবং সবুজ হয়ে যাওয়ার কারণে ওখানে অতিরিক্ত পরিমাণ সোলাইন নামক একটি বিষাক্ত পদার্থ বেশি উৎপাদন হয়, যেটি আমাদের শরীরের পক্ষে অতিরিক্ত মানে খুবই ক্ষতিকর আর কি। তো যেটা মানে খেলে বা ইনটেক করলে আপনার বদহজম থেকে শুরু করে বমি বমি ভাব, মাথা ঘোরা এবং শরীরের অন্যান্য অনেক সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই যে সবুজ অংশটা কেটে বাদ দেওয়া ভালো, অথবা পুরোটাই আলুটা ফেলে দেওয়া উচিত, কারণ যেটা মানে খেলে আপনার শরীরের ক্ষতি হতে পারে, মানে একটি একটা মানে বিষাক্ত পদার্থ আর কি, যেই সলাইন, সেটা শরীরের মধ্যে গেলে অনেক রকম ক্ষতি মানে হতে পারে আপনার শরীরের। সুতরাং যে অংশটি সবুজ হয়ে যায় সেই অংশটি কেটে বাদ দেওয়া ভালো, এবং তারপরেও যদি তেতে তেতো ভাব থাকে তবে পুরো আলুটাই বাদ দেওয়া ভালো। তো এটাই হচ্ছে সবুজ আলু। অনেকে ভাবেন যে সবুজ আলু ওখানে ক্লোরোফিল আছে, এটা খাওয়া ভালো, হয়তো অনেকে গ্রামের দিকে বা অনেকেই ভাবেন, কিন্তু এটা পুরোপুরি ভুল ভাবনা আপনাদের। কারণ ওইখানটা মানে সবুজ আলুর যে অংশটা সবুজ থাকে ওটি অতিরিক্ত মানে খুবই বিষাক্ত থাকে হয়। তাই সবাইকে অনুরোধ করব যে সবুজ আলু দেখলে ভালো বলে কেউ মানে খাবেন না, এটা কিন্তু শরীরের পক্ষে অনেক ক্ষতি করে। এবার আসি তেতো শসা খেলে কি ক্ষতি হয়। তো তেতো শসা খেলে, তেতো শসাতে সাধারণত কিউকারবিটাসিন নামক একটা উপাদান থাকে, যেটি আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। এটি সাধারণত শসার কাণ্ডে থাকে। চাষের তারতম্যের ক্ষেত্রে বা জল দেওয়ার তারতম্যের ক্ষেত্রে এটি শসার মধ্যে অনেক সময় চলে আসে, যার জন্য এটা তেতো লাগে। তো এটি খেলে আমাদের শরীরে অনেক প্রবলেম দেখা দিতে পারে, যেমন হজমের সমস্যা, পেটে ব্যথা, তাছাড়া মানে কিডনির সমস্যা দেখা দিতে পারে, উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। তো এই সমস্যাগুলো হতে পারে, বিভিন্ন রকম অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তো সুতরাং অনেকে এটাও ভাবেন যে তেতো শসা, তেতো জিনিস খাওয়া মনে হয় ভালো, কিন্তু এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা যে তেতো শসাতে কিন্তু কিউকারবিটাসিন নামক এক ধরনের উপাদান থাকে, যেটি আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। তো সুতরাং এটাও আমি বারণ করবো যে তেতো শসা না খাওয়াই ভালো।
মানে তেতো শসাটা যতটা তেতো ততটা ফেলে দেওয়া বা পুরোটাই ফেলে দেওয়া উচিত। সুতরাং এই তেতো শসা এবং সবুজ আলুটা যতটা পারেন না খাওয়াই ভালো। সুতরাং এগুলোকে অ্যাভয়েড করুন এবং নিজের শরীরটাকে সুস্থ রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।